স্টাইলিশ লুক চান? সরস্বতী পুজোর আগে বাজার দখল করেছে এই গয়নাগুলো। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। সরস্বতী পুজোর সাজ নিয়ে বঙ্গতনয়াদের মনে উৎসাহ নতুন কিছু নয়, আর তা হবে নাই বা কেন? এদিনটা নস্টালজিয়ায় মজে বিশেষ করে তরুণ প্রজন্ম। ছোটবেলায় প্রথম শাড়ি পরা তো সরস্বতী পুজো উপলক্ষেই। সারা বছর শাড়ি না পরলেও এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন মেয়েরা, কোন শাড়ি পরবে আর তার সঙ্গে ঠিক কী ধরনের সাজবে। যদিও এককালের খুদেরা এখন সাজতে শিখেছে, তাই তো সরস্বতী পুজোর দিন সেরা লুকটি ক্রিয়েট করতে প্রস্তুত সবাই। আর সেই নিয়েই এখন থেকে শুরু হয়ে গিয়েছে নানা পরিকল্পনা। আপনিও নিশ্চয়ই মনের মতো সুন্দর একটি শাড়ি বেছে নিয়েছেন। আচ্ছা, এর সঙ্গে মানানসই জুয়েলারি কি পরবেন ভেবে দেখেছেন কি? শাড়ির সঙ্গে কেমন জুয়েলারি মানাবে সেই তালিকা এখন থেকেই তৈরি করে রাখা ভালো। তাই আর দেরি না করে ঝটপট জেনে নিন এই বছর সরস্বতী পুজোর আগে কোন কোন জুয়েলারির চাহিদা তুঙ্গে। সিলভার জুয়েলারি, গত কয়েক বছর ধরে বাংলার ফ্যাশনে সিলভার জুয়েলারির কদর বেড়েছে। তাই তো দুর্গাপুজো থেকে শুরু করে বসন্ত পঞ্চমী, এমনকি বিয়ের অনুষ্ঠান উপলক্ষ এই ধরনের গয়না পছন্দের তালিকায় একেবারে উপরে রেখেছেন অনেকেই। তাই সরস্বতী পুজোর আগে এই ধরনের গয়না বেছে নিতে পারেন আপনিও। যে কোনো শাড়ির সঙ্গেই পরতে পারেন সিলভার জুয়েলারি, আর তাতে যে আপনার লুক আরও নজর কাড়া হবে তা বলাই বাহুল্য। অক্সিডাইজড জাঙ্ক জুয়েলারি, চাহিদা তুঙ্গে রয়েছে অক্সিডাইজড জাঙ্ক জুয়েলারিও। আসলে সিলভার জুয়েলারি বাজেট একটু বেশি, কিন্তু কম বাজেটের মধ্যে অক্সিডাইজড জাঙ্ক জুয়েলারি নজর কাড়া। এমন গয়না যে বঙ্গতনয়াদের বেশ মানাবে তা বিভিন্ন অনুষ্ঠানেই প্রমাণ মেলে। তাছাড়া সিফন, অর্গ্যানজা এবং সুতির হ্যান্ডলুম শাড়ির সঙ্গে অক্সিডাইজড জাঙ্ক জুয়েলারি স্টাইল করলে আপনাকে দেখতে লাগবে আরও আকর্ষণীয়। এই গয়না বাড়াবে আপনার সৌন্দর্য। ফ্যান্সি পোলকি নেকলেস, আপনি যদি সরস্বতী পুজোর একটু অন্যরকম লুক ক্রিয়েট করতে চান তাহলে বেছে নিতে পারেন পোলকি জুয়েলারি। এ ধরনের নেকলেস যে আপনার লুককে এক অন্য মাত্রায় এনে দেবে তা জোর দিয়ে বলা যায়। তাই তো এমন জুয়েলারি আজ শুধু সাধারণ মানুষ নয়, তারকাদেরও প্রথম পছন্দের। ক্লাসিক গোল্ড জুয়েলারি, ছিমছাম ও এলিগেন্ট লুক দিতে স্লিক গোল্ড জুয়েলারির জুড়ি মেলা ভার। আপনিও পছন্দের তালিকায় রাখতেই পারেন এই জুয়েলারি। শাড়ির সঙ্গে খুব সাধারণ ও হালকা ওজনের স্টাইলিশ সোনার দুল এবং হাড়ে মোহময়ী লাগে প্রতিটি নারীকে। তবে শাড়ি ও গয়না পরার পর সুন্দর মেকআপ না করলে সাজটাই অপূর্ণ থেকে যায়। আপনার কাজল কালো চোখ এবং রঙিন ঠোঁটের মিষ্টি হাসির অপেক্ষায় সঙ্গী।